হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। হয়তোবা ভাবতেছো যে এগুলো কারা। এটা হচ্ছে আমার বোন আর বোনের হাজব্যান্ড। তাকে আমরা বিদায় দিতে গিয়েছিলাম। সে ছুটিতে আসছিল ঈদের আগে 2 মাসের ছুটি, তো তার ছুটি শেষ, এখন সে চলে যাচ্ছে। একমাত্র একটা প্রবাসী আর প্রবাসীর ওয়াইফই বুঝতে পারে যে কষ্টটা কতটা কঠিন। আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম airport. তো আমরা একটু আগে আগেই চলে গিয়েছিলাম, যার কারণে আমরা বাহিরে অপেক্ষা করতেছিলাম। আর বাহিরে অনেক বাতাস ছিল, ভিতরে অনেক গরম, এই জন্য আর কি ভাবলাম বাহিরে বাতাসে বসি আর একটু ছবি টবি তুলছিলাম। তারা আসতে একটু লেট করতেছিল, তাই আর কি আমরা এখানে বাহিরে অপেক্ষা করতেছিলাম। বাহিরে অনেক বাতাস ছিল, আর যেহেতু রাত হয়ে গেছে অত একটা মানুষজন অত ঝামেলা ছিল না। এই যে এটা হচ্ছে আমার বোন আর আমার ভাই, ওরা হচ্ছে পিকচার তুলতেছিল। আর ওই যে আমি দেখানোর চেষ্টা করতেছি যে আমরা বিমানবন্দরে আসছি। রাতের 1টা 11 বাজে, আর আমরা ভাইয়ার ফ্লাইট ছিল হচ্ছে ভোরের দিকে, যার কারণে আমরা এই টাইমে আসছি। তো প্রসেসিং থাকে, অনেক কিছুই থাকে, যার কারণে হচ্ছে একটু আগে আগে আসতে হয়। আর ভাইয়া একটু আগে আগে ভিতরে চলে যাবে, এই জন্য তাকে বিদায় দেওয়ার জন্য একটু আগেই চলে আসছি, লেট যাতে না হয়। আর এই যে দেখো রাতের ঢাকা শহর একটু দেখানোর চেষ্টা করতেছি যে কতটা ফাঁকা খালি। আসলে রাতের এই জ্যামজট ছাড়া ঢাকা শহরটাই খুব সুন্দর, খুব ভালো লাগে। আর এই তো ওরা একটু দুষ্টামি ফাইজলামি করতেছিল, আর আমি একটু ভিডিও ক্যাপচার করার চেষ্টা করতেছিলাম যে লেট নাইট বের হওয়া। আর আমার ছেলে এটা ফার্স্ট টাইম রাত্রে বের হওয়া। এই যে ওরা অনেক দুষ্টামি করেছে, কারণ কিছুই করার নেই এখানে। আমরা আসছি তাদের বিদায় দিতে এবং আসবে তারা, তারপরে ভেতরে যাব সবাই একসাথে। আর ওইখানে দূরে আমার আব্বু আম্মু গাছের নিচে বসেছিল, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দুষ্টামি ফাইজলামি করতেছিলাম, আর আমি একটু ভিডিও ক্যাপচার করার চেষ্টা করতেছিলাম। আর এইটা আমার ভাই আমাকে ডিস্টার্ব করতেছিল। আর এখানে এই জিনিসটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর বিষয়টা। তাই তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম যে আসলে এভাবে অ্যাপ্রিসিয়েট করা উচিত। আমাদের জন্য, এই দেশের জন্য অনেক ত্যাগ করেছে সে এবং তার ফ্যামিলি সবাই। এই জন্য অনেক অনেক thank you Bangabandhu Sheikh Mujibur রহমানের জন্য এবং তার ফ্যামিলির জন্য। এই যে আমরা অপেক্ষা করতেছি, ভাই এখন ভেতরে চলে যাবে। এটা হচ্ছে আমার বোন আর আমার বোনের হাজব্যান্ড। সময় হয়ে আসতেছে আস্তে আস্তে, আর মনটা অনেক খারাপ হয়ে যাচ্ছে যে 2 মাসের ছুটি চোখের পলকেই শেষ হয়ে গিয়েছে। আর আমরা একটু ভিডিও ক্যাপচার করে রাখার চেষ্টা করতেছিলাম যাতে মোমেন্টটাকে একটু ধরে রাখতে পারি। ভাইয়ার ফ্যামিলি, আমরা ফুল ফ্যামিলি সবাই চলে আসছিলাম বিদায় দেওয়ার জন্য। আসলে এই মোমেন্টটাতে যত ফ্যামিলির মানুষ আসে দেখা করতে ততই I think ভালো লাগে। তো এখানে এই যে আমার বোন আমার ভাইয়াকে বিদায় দিচ্ছিল। আর অনেকের ইনকোয়ারিজ থাকে আমার বোন কোথায়, আমার বোনের জামাই কোথায়, সো কল সেসব মানুষদের জন্য আর কি এই vlogটা তোমরা দেখে নাও ভালোভাবে চোখ খুলে, যে কারো ফ্যামিলিতে এত বেশি ইন্টারফেয়ার করা কারোরই দরকার নেই। যে যে যার যার মতো ভালো আছে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, এত নাক গলানোর তো কিছুই নাই, তাই না?
তো যারা মানুষের ফ্যামিলির বিষয়ে নাক গলায় তাদের জন্য একটাই কথা যে নিজের চরকায় বেশি করে তেল দেন, অন্যের চরকায় তেল আছে কিনা সেটা দেখার কোনো প্রয়োজন নাই। তো আস্তে আস্তে সময় চলে আসতেছে আর ধীরে ধীরে সামনে আগানো হচ্ছে যে চলে যাবে। এখানে দেখলাম অনেক মানুষ এত কান্নাকাটি করতেছিল ভাই, মানে airport আমার একটা ফার্স্ট টাইম যে আমি বিদায় দিতে গিয়েছিলাম, এখন পর্যন্ত আমার যাওয়া হয়নি, এটাই ফার্স্ট টাইম। তো আমার জন্য জিনিসটা খুবই মানে একটা এক্সাইটমেন্ট ছিল, প্লাস হচ্ছে নার্ভাসনেসও ছিল, কারণ অনেক মানুষকে দেখতেছিলাম অনেক কান্নাকাটি করতেছে ভাই, আমারও কান্না চলে আসছে যে আমার ভাইয়া চলে যাচ্ছে। আর আমার অনেক ভিতর থেকে অনেক কষ্ট ফিল হইতেছিল, কারণ মানে জিনিসটা আসলে আমি নিজেও বুঝাইতে পারবো না কেন। তো যাই হোক, সব প্রবাসী ভাইয়াদের জন্য অনেক thank you, তারা অনেক কষ্ট করে দেশের জন্য, তাদের ফ্যামিলির জন্য, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটা শেয়ার করলাম জাস্ট এমনিই ভাল লাগলো, তাই ভাবলাম একটা ছোটোখাটো ব্লগ করে স্মৃতি ধরে রাখি। এ তো আমার ভাই এখন চলে যাচ্ছে, শেষ বিদায় দিয়ে দিচ্ছে তারা তাদেরকে। আশা করি তোমাদের কাছে ব্লগটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং পেজটিকে ফলো করে দিও। টুকটাক vlog শেয়ার করব প্রতিদিন ইনশাল্লাহ, ইচ্ছা আছে। তোমরা যদি সাপোর্ট করো তাহলে আরও বেশি বেশি ইন্সপায়ার হয়ে আরও ভিডিও শেয়ার করব তোমাদের সাথে, ইচ্ছা আছে। তো তোমরা দোয়া করো এবং ভালো থেকো।